বার্লিনের প্রত্যেকটা রাস্তা এবং প্রত্যেকটা রেল স্টেশন এবং বার্লিনের প্রত্যেকটা প্লেসই কাইন্ড অফ মিউজিয়াম। আমার কাছে এটা মনে হয় এটার যথেষ্ট কারণ আছে। তো আমি এখন যে স্টেশনটাতে দাঁড়িয়ে আছি এটা বেশ পুরনো একটা স্টেশন এবং এই স্টেশনটা বার্লিনে আমার একটা রেলওয়ে স্টেশন। আমার দুই পাশে প্ল্যাটফর্ম এবং প্ল্যাটফর্মের উপর দেখেন যে কোনো ট্রেন চলে না, এই কারণে গাছ অলরেডি গাছ গজায় গেছে। সো এখানকার এটা একটা বেশ হিস্ট্রিক্যাল প্লেস। ওয়ার্ল্ড ওয়ারের সময় হিটলার বাহিনী, নাৎসি বাহিনী এই এই প্ল্যাটফর্মগুলো ব্যবহার করতো জুইশদেরকে তাদের যে কনসেন্ট্রেশন ক্যাম্প আছে সেখানে সেন্ড করতো এখান থেকে। তো এখানে প্ল্যাটফর্মের মধ্যে এই মুহূর্তে এই প্ল্যাটফর্মগুলোতে কোনো পরিমাণ কোনো ট্রেন চলাচল করে না, বাট এটা মেমোরিয়াল হিসেবে রেখে দেওয়া হয়েছে। এবং এই স্টেশনটা বেশ পুরনো, আশি থেকে নব্বই বছরের পুরনো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা প্ল্যাটফর্মে, আমি যদি একটু ক্লোজ থেকে দেখাই, প্রত্যেকটা প্ল্যাটফর্মে একটা করে ডেট দেওয়া আছে, আঠাইশ দশ উনিশশো বিরানব্বই। দেখেন হান্ড্রেড হান্ড্রেড জুইশ মানে ওয়ান হান্ড্রেড জুইশ পিপুলকে এখান থেকে ট্রেনে করে ট্রেনে উঠানো হয়েছিল এবং তাদেরকে কনসেন্ট্রেশন ক্যাম্পে পাঠানো হয়েছিল। এবং বার্লিন থেকে এটা হচ্ছে বার্লিনে অন্য যে স্টেশনে পাঠানো হয়েছিল সেই স্টেশনের নামটা এখানে মেনশন করা আছে, the Theresienstadt. তো বার্লিন থেকে রাইজেনস্টাটে পাঠানো হয়েছিল, এটা হচ্ছে আঠাইশে দশ উনিশশো বিয়াল্লিশ সালে। সো আরেকটা প্ল্যাটফর্মে, সেম প্ল্যাটফর্মে আরেকটা জায়গাতে যাই, আরেকটা স্টেপ বাড়ালে এখানে আরেকটা প্ল্যাটফর্ম, সেখানে ছাব্বিশ দশ উনিশশো বিরানব্বই এখান থেকে আটশো জুইশকে পাঠানো হয়েছিল বার্লিন থেকে রিগাতে কনসেন্ট্রেশন ক্যাম্পে। এবং এটা হচ্ছে উনিশ দশ উনিশশো বিয়াল্লিশ, এখান থেকে এই এখান থেকে নয়শো তেষট্টি জন জুইশ পাঠানো হয়েছিল রিগাতে সেন্ড করার জন্য অন্য একটা সিটিতে।